হাই বন্ধুরা, আমি তোমাদের গত ভিডিওতে বলেছিলাম যে আমি দিল্লি থেকে রাজস্থান যাব ডান্স শোয়ের জন্য আর প্রচুর প্রচুর ঘুরবো। কিছু কিছু ফুটেজ আমি তোমাদের জন্য আমি তুলে রেখেছি, যেটা আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমরা প্রথমে যাই দিল্লিতে, দিল্লি থেকে যাই মিরাট, মিরাট থেকে Hastinapur. এবং আমি চেষ্টা করেছি তোমাদের জন্য অনেক কিছু ফুটেজ আমি তুলেছি, ভিডিও করেছি এবং সেই ভিডিওগুলো তোমাদের সাথে আমি সেই ফুটেজগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। একটা সুন্দর পার্ক ছিল এবং পার্কের মধ্যে বিভিন্ন সুন্দর সুন্দর বিল্ডিং, স্ট্রাকচারস, মূর্তি এবং নৌকো ভ্রমণও আমরা করেছি। ভীষণই একটা অ্যাডভেঞ্চার ব্যাপার হয়েছিল। তো প্রচুর প্রচুর মজা করেছি, প্রচুর প্রচুর ঘুরেছি, প্রচুর আনন্দ করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
চলে এলাম Hastinapur এর সেই পার্কে। কি দারুণ না জায়গাটা! ভীষণ ঠান্ডা জানেন, ভীষণ মানে হাড় কাঁপুনি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছিল তখন। কি বিশাল গেটটা, কি সুন্দর গেটটা না, দারুণ লাগছে। আবার একটি ছোট্ট বন্ধুর সাথে দেখা হলো। সামনে দেখুন পদ্ম ফুলের মতন কি সুন্দর স্ট্রাকচার, সবাই ছবি তুলতে ব্যস্ত, কি দারুণ লাগছে।
দারুণ জায়গাটা। ঢুকেছে।
চলুন সামনের দিকটা এগিয়ে যাই, কি আছে ওই দিকটায়। কি সুন্দর সুন্দর বাড়ি, দারুণ করেছে বিল্ডিং গুলো।
ও মাই গড,
বাহ, এটা বেশ বেলুড় মঠের মতন না বাড়িটা,
দারুণ এটা।
কি দারুণ না? সুন্দর ফুলের বাগান, সবাই ছবি তুলছে। একটু এগিয়ে যাই, এই পদ্ম ফুলের স্ট্রাকচারটা দারুণ করেছে, কি সুন্দর, পুরো বেলুড় মঠের বেলুড় মঠের মতন সেই বাড়িটা না, ওরকম আদলে বোধহয় করেছে। এই বাড়িগুলো বোধহয় শুটিং এর জন্য করেছে, সিনেমার শুটিং শুটিং হবে সেই জন্য। এই দেখো কত হনুমান, এখানে ভীষণ হনুমান, খুব সুন্দর জায়গা। এই দেখুন একটি বিশাল বড় হাতির মূর্তি নিয়ে যাচ্ছে, জানি না কোথায় এটা গিয়ে সাজাবে। সুন্দর লাগছে না? দারুণ। চলেছি আমরা সবাই একসাথে আরো ভেতরে যাব, আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে, আরো সুন্দর সুন্দর মূর্তি দেখতে, স্ট্রাকচার দেখতে। অপূর্ব জায়গা, মনোমুগ্ধকর।
এই গাছগুলো আমার খুব ভালো লেগেছে কালারটা, বাট এটা যেহেতু এইখানে হয়েছে তাই জন্য এটা ভালো লাগছে। আমাদের টবে হবে না, হ্যাঁ টবে ভালো হয় না, পাতাগুলো না কেমন খেয়েও খেয়েও হয়ে যায়।
ওই দেখুন, দেখতে পাচ্ছেন দূরে টয় ট্রেন। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায় দেখলে। কি সুন্দর বাচ্চাগুলো খেলছে না, খুব ভালো লাগছে দেখুন কি আনন্দ করছে ছোট ছোট বাচ্চাগুলো। জায়গাটা অপূর্ব, খুব সুন্দর। কিন্তু এইটা কি বলুন তো, আমি না ঠিক বুঝতে পারছি না এটা কি। আপনারা জানেন এটা কি? বলুন না একটু কমেন্টসে। না, এদিকে যেতে দেবে না, এদিকটা আটকানো, কাউকে যেতে দিচ্ছে না।
কি সুন্দর জায়গা দেখো,
ওই দেখুন কি সুন্দর নৌকোটি, কি সুন্দর চড়ছে। আমরাও চড়বো একটু পরে, কিন্তু ভীষণ ভয় করে, এদিক ওদিক তুলতে থাকে।
So lovely.
সেই ছোট্টবেলায় চড়েছিলাম, ভীষণ ভয় লাগতো। এই রে, এটা কে? এ আবার কোত্থেকে চলে এলো? কামড়ে দেবে না তো? দেখুন সবাই নৌকোতে উঠছে, এবার আমাদের পালা। চলুন যাই নৌকোতে উঠি, নৌকো ভ্রমণ করি।
Bong Tanumoy.
জানেন না বন্ধুরা, আরেকটু জন্য উল্টে যেত নৌকোটি, ভীষণ কাঁপছিল নৌকোটি, ভীষণ ভয় লাগছিল, কিন্তু দারুণও মজা হচ্ছিল। ভীষণ এক্সাইটেড আমরা, ভীষণ অ্যাডভেঞ্চার্স। ওই দেখুন কে জল খাচ্ছে। চারিদিকটা এত অপূর্ব, এত সুন্দর, কি যে বলবো, খুব ভালো লাগছিল। কিন্তু দুঃখের বিষয়, এই ট্রেনটি জানি না বন্ধ ছিল, উঠতে পারলাম না, ভেতরে যেতে পারলাম না। এবার আমরা চলেছি এই বিল্ডিংটিকে দেখতে। এটা সাইডেরটা, আমরা ফ্রন্টে যাব ওই বিল্ডিংটা দেখতে। ওই দেখুন কারা ঘুরে বেড়াচ্ছে, সব খেলাধুলো করছে। এই চলে এসেছি সেই বিল্ডিংটির কাছে। এখনো কমপ্লিট হয়নি পুরোটা, মনে হচ্ছে দুদিকেই এন্ট্রান্স, দুদিক দিয়েই যাওয়া যাবে ভেতরে, কিন্তু কি আছে জানি না, এখনো পর্যন্ত ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি পুরোটা বিল্ডিংটা। কি দারুণ না?
কি অপূর্ব বিল্ডিংটা না, অসাধারণ স্ট্রাকচারটা বিল্ডিংটা, খুব সুন্দর, খুব সুন্দর। বিল্ডিংটির গায়ে অসাধারণ কাজ করা, দেখুন কি সুন্দর খোদাই করে সুন্দর করে কাজ করেছে, দারুণ অসাধারণ। সামনে থেকে দেখুন বিল্ডিংটা কি অসাধারণ না, জায়গাটাও অসাধারণ। যে কল্পনা করে এই জায়গাটাই বানিয়েছে, যে ডিজাইন করেছে, তার মনটাও যেমন সুন্দর, এই জায়গাটাকেও সুন্দর করে তুলেছে তার মনের মতন করে। প্রকৃতিকে যেমন আমরা ঠিক গড়ে তুলি সুন্দর করে, তেমনই আবার ধ্বংসও করে ফেলি। আমার মনে হয় এই বাড়িগুলো বা এই জায়গাটি শুটিং করার জন্য হয়তো, সেই জন্যই এত সুন্দর করে তৈরি করা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। এই জায়গাটি এত প্রকৃতির মাঝে এত সুন্দর করে সাজিয়েছে, নিজের কল্পনার জগৎ করে তুলেছে। আমার যদি সুযোগ হয় আমি আবার আসবো, বারবার ফিরে আসবো এই জায়গাটিতে। লাস্ট এই মন্দিরটি দেখার বাকি ছিল। কি অসাধারণ মন্দিরটি, বাইরে থেকে ভেতরে তো যাওয়ার সুযোগই হলো না, কারণ মন্দিরটি বন্ধ ছিল সেই সময়, ঢুকতে দেওয়া হয়নি। তো বন্ধুরা, তোমাদের এই জায়গাটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।